আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব গোলশা মাছ দিয়ে পটল দিয়ে টমেটো দিয়ে ঝোল। তেলটা আগে দিয়েছিল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আধা চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মাছের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দেব পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যেন পুড়ে না যায়। দিয়ে দিব আধা চা চামচ পেঁয়াজ রসুন পেস্ট, দিয়ে দিব এক চা চামচ জিরা পেস্ট, দিয়ে ভালোভাবে মশলাটাকে আর কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব চার পাঁচ পিস কাঁচামরিচ টুকরো করে রাখা। দিয়ে দেব গোলশা মাছটা। গোলশা মাছটা দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। কষাই কষিয়ে মাছটাকে উঠিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন সবগুলো মাছ উঠিয়ে নেব। সবগুলো মাছ দিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ উঠানো শেষ। দিয়ে দিব সেই পটল, টমেটো, সাথে একটু বেগুন দেওয়া আছে, দিয়ে ভালোভাবে সবজিটাকে কষিয়ে নেব। তোমরা চাইলে একবার এই মাছটা এভাবে রান্না করে গরম ভাতের সাথে খেতে পারো। সেহরির সময় যাদের একদমই খেতে ভালো লাগে না, তারা এই ঝোলটা করে নিতে পারো। আচ্ছা, এখন সবজিটাকে কষিয়ে নেব। পটলটা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দেব কিছু ঝোল। ঝোলটা দিয়ে দিচ্ছি। মাছ হয়ে গেল আমার ঝোল দেওয়া। ঝোলটা টেনে আসতে দিয়ে দেব সেই মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু শুকিয়ে নেব। মাছ হয়ে গেল আমার পটল দিয়ে টমেটো দিয়ে গোলশা মাছের ঝোল। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।